দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া স্মৃতি। কাতারে ইসরায়েলি হামলার বিরুদ্ধে সম্মিলিতভাবে পদক্ষেপ নিতে চায় মুসলিম বিশ্বের দেশগুলো। এ লক্ষ্যেই কাতারের রাজধানী দোহাতে উপস্থিত হয়েছেন ওআইসি এবং আরব লীগের সদস্য দেশগুলোর প্রতিনিধিরা। ইসরায়েলকে কঠোর নিন্দা জানানোর পাশাপাশি Qatar এবং ফিলিস্তিনের প্রতি জোরালো সমর্থনের কথা জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। ইসরায়েলের এসব কর্মকাণ্ড অনুশোচনা ছাড়া আর কিছুই বয়ে আনবে না বলে আক্ষেপ করেছেন মিশরের প্রেসিডেন্ট। অপরদিকে ইসরায়েলের আগ্রাসনকে বিশ্বাসঘাতকতামূলক আখ্যা দিয়েছেন কাতারের আমির।
كان في استقبال فخامته والوفد المرافق لدى الجمهورية التركية لدى الدولة.
একে একে বিমান থেকে অবতরণ করছেন ওআইসি ও আরব লীগের নেতারা। কাতারে ইসরায়েলি হামলার বিরুদ্ধে সম্মিলিতভাবে পদক্ষেপ নিতেই দেশটির রাজধানী দোহায় একত্রিত হয়েছেন তারা।
السيد وليد فهمي الفقي سفير جمهورية مصر، نائب رئيس مجلس الوزراء وزير الدولة لشؤون الدفاع.
সোমবার জরুরি এ সম্মেলনের উদ্বোধন করেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এ সময় কাতারে ইসরায়েলি হামলাকে কাপুরুষোচিত ও বিশ্বাসঘাতকতামূলক বলে আখ্যা দেন তিনি।
وكيف علينا أن نستقبل في بلدنا وفودا إسرائيلية للتفاوض فيما يخطط من أرسل هذه الوفود لقصف هذا البلد؟
ইসরায়েল যদি হামাসের রাজনৈতিক নেতৃত্ব ধ্বংসই করতে চায়, তবে এই আলোচনার মানে কি? যারা আলোচনার স্বার্থে এই দেশে আসছে তাদেরকে তারা বোমা মেরে হত্যা করতে চাইছে। এরপরও আমরা কিভাবে ইসরায়েলকে আমাদের দেশে স্বাগত জানাই?
لا تنتظر هذه الأسئلة جوابا، بل توضح لماذا نقول بملء الفم إن هذا العدوان هو في الحقيقة عدوان سافر وغادر.
স্পষ্ট করে বলতে চাই, এই আগ্রাসন নিকৃষ্ট, বিশ্বাসঘাতকতামূলক এবং কাপুরুষোচিত।
দুদিনের সম্মেলনে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানান তিনি। সেই সাথে Qatar ও ফিলিস্তিনের প্রতি জানান বাংলাদেশের জোরালো সমর্থনের কথাও।
Let me begin by expressing on behalf of the people and government of Bangladesh our deepest solidarity with the brother state of Qatar and its
কাতারের সার্বভৌম ভূখণ্ডে অকারণে ও অযৌক্তিকভাবে Israeli আক্রমণ সমগ্র মুসলিম উম্মাহর মর্যাদার প্রতি অবমাননা।
condemn in the strongest possible terms the unprovoked and unjustifiable Israeli attack on the sovereign territory of Qatar.
বাংলাদেশ এই আগ্রাসনকে ইসরায়েলের একটি বেপরোয়া অভিযানের অংশ হিসেবে দেখে।
নিন্দা জানান মিশর, সিরিয়া ও ইরান সহ অন্যান্য মুসলিম দেশের নেতারাও। ইসরায়েল শান্তি আলোচনায় বাদ সাধলে এর পরিণতি হবে ভয়াবহ, দেন এমন হুঁশিয়ারি।
ولشعب إسرائيل أقول اتفاقات السلام القائمة مع دول المنطقة، حينها ستكون العواقب وخيمة، وذلك بعودة المنطقة إلى أجواء الصراع وضياع ما تحقق من جهود تاريخية لبناء السلام ومكاسب تحققت من ورائه.
বর্তমান পরিস্থিতি ভবিষ্যতের শান্তির পথকে বাধাগ্রস্ত করছে। ইসরায়েলের নাগরিকদের বলছি, আমাদের পূর্বপুরুষদের শান্তির প্রচেষ্টা বৃথা যেতে দেবেন না, নইলে এটি অনুতাপ ছাড়া আর কিছুই বয়ে আনবে না।
বিশ্লেষকরা বলছেন, সম্মেলনটি আসলে কতটা ফলপ্রসূ হবে তা এখনও স্পষ্ট নয়। এক মঞ্চে দেখা গেলেও অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যকার নেতিবাচক সম্পর্ক সীমিত করতে পারে এ সম্মেলনের কার্যকারিতা।
ولشعب إسرائيل گستاخانه 9 سپتامبر 2025 بجدل أن الممارسات.
প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
দর্শক, আরব ইসলামিক সম্মেলনের বিষয়ে আর একটু বিস্তারিত তথ্য জানাতে Qatar থেকে এই মুহূর্তে আমার সাথে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু। বাচ্চু, এই যে আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে আসলে ঠিক কি ধরনের পদক্ষেপ নিতে পারে, সম্মেলন থেকে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত এসেছে কিনা একটু জানাবেন আমাদেরকে।
জি রাবিয়া স্মৃতি, আপনাকে ধন্যবাদ। আপনারা যেমনটি জানেন যে দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে কিন্তু যে জরুরি যে আরব ইসলামী সামিটটি আজকে অনুষ্ঠিত হয়েছে, এই আরব সামিটে কিন্তু প্রায় 57টি দেশের রাষ্ট্রপ্রধান এবং তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখানে অংশগ্রহণ করেছেন। এখানে শুধু একটি কথাই সকলের মুখে এসেছে, সেটি হচ্ছে যে ইসরায়েল যে আরেকটি দেশের উপরে যেভাবে সে একটি মানে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলা করার জন্য যে ইসলামিক যে রাষ্ট্র গুলো আছে সবাই কিভাবে একসাথে হয়ে তারা একসাথে কাজ করতে পারে এবং তাদের এই যে সমস্যা মানে ইসরায়েলের সাথে মোকাবেলা করার জন্য তারা একসাথে কিভাবে জোটগতভাবে তারা এটা মোকাবেলা করতে পারে, এই বিষয়টি এখানে ফুটে উঠেছে।
বাচ্চু, সম্প্রতি কিন্তু ইরাকের প্রধানমন্ত্রী একটা প্রস্তাব দিয়েছেন যে ন্যাটোর আদলে আরব এবং মুসলিম দেশগুলোর সামরিক জোট তৈরির এক ধরনের প্রস্তাব এসেছে। এমন কিছু হওয়ার কি আসলে সম্ভাবনা রয়েছে?
জি হ্যাঁ, এখন প্রস্তাব এসেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত কিন্তু আসেনি এখন পর্যন্ত। তবে তারা কিন্তু বিচার কাজের জন্য বিশেষ করে জাতিসংঘকে এখানে অন্তর্ভুক্ত করতে চায়। জাতিসংঘের মাধ্যমে যেহেতু আপনারা জানেন কয়েকদিন আগে Qatar এ তারা একটি হামলা করেছে, এটি আন্তর্জাতিক আইন পরিপন্থী। জাতিসংঘকে এখানে তারা যুক্ত করতে চাচ্ছে, কিভাবে জাতিসংঘের মাধ্যমে তারা এই বিচারটি পেতে পারে।
বাচ্চু, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। Oman এ বৃহত্তর চট্টগ্রাম সমিতি Oman এর উদ্যোগে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়েছে। শনিবার দেশটির রাজধানী মাস্কাটের সিব এলাকাতে এই উপলক্ষে মাহফিলের আয়োজন করে প্রবাসীরা। এতে সভাপতিত্ব করেন সেখানে সংগঠনের সভাপতি CIP Yasin Chowdhury. Chittagong সমিতি Oman মহানবীর আদর্শে উজ্জীবিত হয়ে মানুষের কল্যাণে কাজ করছে বলে জানিয়েছেন তিনি। মাহফিলে কোনো প্রকার গণজমায়েত না করে সমিতির সদস্যদের মাঝে খাবার পরিবেশন করা হয়। এই সময় সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন সেখানে।
আমরা এইবার গতবারের ন্যায় যে আমাদের সাধারণ প্রবাসী যারা, তাদের বিষয়টি আমরা আমলে নিয়ে এবং Oman সরকারের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা কোনো ধরনের জমায়েত না করে আমাদের সদস্য ভাইদেরকে নিয়ে আমরা সাধারণ প্রবাসীদের মাঝে আমরা পার্সেল বিতরণ করব।
সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে। শনিবার রাজধানী আবুধাবির শিল্পনগরে net fire safety and fire fighting equipment trading LLC নামের প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। এই প্রতিষ্ঠানটিতে বিল্ডিং, ওয়্যারহাউস এবং দোকানে ওয়্যারিং সেবা প্রদান করা হয়। পাশাপাশি ফায়ার স্ক্যানিং, ঘুয়েশার এবং ফায়ার অ্যালার্ম সিস্টেম সহ আগুন নিয়ন্ত্রণে বিভিন্ন সরঞ্জাম পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। উদ্বোধনের সময় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ হেলাল উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন সেখানে।
বাহরাইনে বিএনপির সাবেক অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের ষোড়শ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়েছে স্মরণ সভা এবং দোয়া মাহফিল। এর আয়োজন করে সিলেট বিভাগীয় বিএনপি। শুক্রবার রাতে দেশটির রিফা শহরের একটি রেস্তোরাঁতে হয় এই অনুষ্ঠানটি। মোহাম্মদ জুয়েল মিয়ার কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে এই সভায়। এতে সভাপতিত্ব করেছেন সেখানে সিলেট বিভাগীয় বিএনপি বাহরাইনের আহ্বায়ক মোহাম্মদ সোহেল আহমেদ। যৌথ পরিচালনা করেছেন মোহাম্মদ রানা এবং মোহাম্মদ শাহিন। প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন সাবেক সংসদ সদস্য এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য M Naser Rahman. Guest of honour ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আব্দুল বাসিত আসিদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন। এছাড়া অংশ নিয়েছেন সেখানে চিকন আহমেদ, আকবর আলী, জগলু আহমেদ, আব্দুল করিম তালুকদার সহ দলটির সহ বহু নেতাকর্মীরা।
আমরা এম সাইফুর রহমান সাহেবের শাহাদত বার্ষিকী উপলক্ষে ওনার রুহুর মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
বাংলাদেশ সরকারের সাবেক সফল অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের 16তম মৃত্যুবার্ষিকী সিলেট বিভাগীয় বিএনপি বাহরাইন থেকে আজকে ওনার শাহাদাত বার্ষিকী উপলক্ষে মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আসন্ন জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন Malaysia র প্রবাসী বাংলাদেশিরা, এমন আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। কুয়ালালামপুরে আয়োজিত এক মতবিনিময় সভায় তথ্য প্রযুক্তি সহায়ক পোর্টাল ভোটিং ব্যবস্থা চালুর পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। এমন সংবাদে বেশ খুশি এবং আশাবাদী Malaysia র প্রবাসী বাংলাদেশিরা। সহকর্মী মোহাম্মদ মনিরুজ্জামানের পাঠানো তথ্য এবং চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
যাই হোক, আমরা দূতাবাসে আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের।
স্বাধীনতার ৫৪ বছর পার হলেও এখন পর্যন্ত কোনো জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাননি Malaysia র প্রবাসী বাংলাদেশিরা। তবে এবারে নিয়ে আশার আলো দেখছেন তারা। কুয়ালালামপুরে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতকরণ ও জাতীয় পরিচয়পত্র বিতরণ উপলক্ষে এক মতবিনিময় সভায় তাদেরকে আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার।
তারা যেন কোনো অবস্থাতেই
প্রবাসীদের জন্য তথ্য প্রযুক্তি সহায়ক পোস্টাল ভোটিং ব্যবস্থা চালুর পরিকল্পনার কথা জানান তিনি। বলেন, এবার থাকছে অনলাইনে ভোটার হিসেবে আবেদন ও নিবন্ধনের সুযোগ।
আমরা আশা রাখি নির্বাচন কমিশন যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের সাথে আপনারা সহযোগিতা করবেন। এই সহযোগিতা পেলে পরে আমরা আমাদের ধারণা যে প্রবাসীদের যে পোস্টাল ব্যালটের মাধ্যমে আমরা ভোট নেওয়ার পরিকল্পনা করেছি সেটি শতভাগ সফল হবে।
আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় আপনাদের আগ্রহ আছে এবং বাংলাদেশের ভোটে কে জিতবে কে জিতবে না বা কোন ধরনের সরকার আসবে, তারা কতটুকু আমাদের স্বার্থ, প্রবাসীদের স্বার্থ নিশ্চিত করে, সেই বিষয়ে আপনাদের ভূমিকা রাখার ইচ্ছা আছে বলেই আপনারা এখানে এসেছেন। এই বর্তমান সরকার আপনাদের সেই অধিকারটুকু নিশ্চিত করার জন্যই কাজ করছে।
এমন সুযোগে বেশ খুশি Malaysia র প্রবাসী বাংলাদেশিরা। অন্তর্বর্তী সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান তারা।
Malaysia তেও যারা ভোটার হতে চায় তাদের জন্য সেখানে অলরেডি কাউন্টার ওপেন করা হয়েছে। আমি এই বিষয়ে উদাত্ত আহ্বান জানাবো, যারা প্রবাসে বাংলাদেশি আছেন তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই সুযোগটা গ্রহণ করার জন্য।
বাংলাদেশের রাজনীতিতে বা তাদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কখনো তাদের একটা কথা বলার স্কোপ ছিল না। তো এই 53 বছর পরে প্রবাসীদের ভোটাধিকার ব্যবস্থা করার কারণে তারা হচ্ছে যে একটা কথা বলার স্কোপ পাবে।
এই সুযোগটা যদি আমরা পাই তাহলে যে কোনো সহযোগিতা করার জন্য এবং বাংলাদেশ হাই কমিশনারকে আমরা যে কোনো হেল্প করার জন্য আমরা প্রস্তুত।
প্রবাসীদের এই জিনিসটাকে অ্যাওয়ারনেস করার জন্য, এই প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য নির্বাচন কমিশন কি কি কার্যক্রম করছে, আমরা এটা দাবি করেছিলাম যে মাসে অন্ততপক্ষে 2টি মিটিং করে প্রবাসীদেরকে এটা জানানোর জন্য।
সুষ্ঠুভাবে নির্বাচনে অংশ নিতে বেশ আশাবাদী এই প্রবাসীরা। শুধু রেমিটেন্স পাঠিয়েই নয়, সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশের সরকার গঠনে ভূমিকা রাখতে চান তারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
বাংলাদেশ মার্কিন বাণিজ্য সম্পর্ক আরও জোরদার করতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডা লিঞ্চের সাথে বৈঠকে একথা বলেছেন তিনি। বৈঠকে উভয় পক্ষের মধ্যে দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর কৌশল নিয়ে আলোচনা করা হয়। এছাড়া তুলা এবং সয়াবিন সহ যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য আমদানি বাড়ানোর বিষয়ে বাংলাদেশের আগ্রহ তুলে ধরা হয়। আলোচনায় আরও আসে জ্বালানি সহযোগিতা জোরদার, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে এলপিজি আমদানি, সিভিল এয়ারক্রাফট ক্রয়, মাদক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং চলমান রোহিঙ্গা মানবিক সংকট। ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত রয়েছে এবং তিনি আশা প্রকাশ করেন যে এর মাধ্যমে আরও শুল্ক ছাড় পাওয়া সম্ভব। যুক্তরাজ্যের বার্মিংহামে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে র্যালি আয়োজন করা হয়েছে। শনিবার ব্যানারে ফেস্টুন সহ এই র্যালিতে বৃহত্তর সিলেটের আলেম সাহেব কেবলাহ ফুলতলির অনুসারীরা অংশ নিয়েছেন। র্যালি শেষে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেছেন বার্মিংহাম আঞ্জুমানে আল ইসলার সভাপতি মৌলানা বদরুল হক খান। পরিচালনা করেছেন সাধারণ সম্পাদক হাফিজ সামিম আল মামুন রুমেল। প্রধান অতিথি হিসেবে ছিলেন মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন London ব্রিকলেন মসজিদের খতিব মৌলানা নজরুল ইসলাম, ইমাম মৌলানা হাসান চৌধুরী ফুলতলি এবং লতিফিয়া ফুলতলি কমপ্লেক্সের chairman principal Maulana M A Kadir Al Hasan সহ আরও বেশ কয়েকজন। শেষে বিশেষ দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ঘোষণা করা হয়েছে Bangladesh students forum France BSF এর নতুন কার্যনির্বাহী কমিটি। 2025-26 মেয়াদের জন্য দেওয়া হয়েছে নতুন এই কমিটি। নতুন কার্যনির্বাহী কমিটির সভাপতি হিসেবে ছিলেন দায়িত্ব পালন করবেন সাইফুল আলম সবুজ। সহ সভাপতির দায়িত্বে থাকছেন নূরজাহান শরীফা পূর্ণতা। সাধারণ সম্পাদক পদে তোফাজ্জল হোসেন রাসেল, মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন চৌধুরী আল ফারাবি। এছাড়াও কমিটির গুরুত্বপূর্ণ পদে রয়েছেন ঢালিয়া নিশাত, সৈয়দ মোহাম্মদ শাহ মোস্তক তাসফিন সহ আরও বেশ কয়েকজন। কমিটিতে প্রতিনিধিত্ব করছেন সরবন বিশ্ববিদ্যালয়, প্যারিস স্যাকলে বিশ্ববিদ্যালয়, গ্রোনোবল অ্যালপস বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। হাঁটুর ইনজুরির কারণে লম্বা সময়ের জন্য ছিটকে গেলেন ইংলিশ পেসার সাকিব মাহমুদ। সেপ্টেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে অনুষ্ঠেয় 3 ম্যাচের টি-20 সিরিজে তার জায়গায় প্রথমবারের মতো ইংল্যান্ড দলে ডাক পেয়েছেন আরেক পেসার স্কট কারি। চোট জর্জরিত ক্যারিয়ারে আরও একটি ছোট হোঁচট খেলেন সাকিব। পিঠে স্ট্রেস ফ্র্যাকচারের জন্য প্রায় 2 বছর ছিলেন মাঠের বাইরে। সম্প্রতি ভালো করলেও আবারও অস্বস্তিতে পড়েন এই পেসার। ইসিবি এক বিবৃতিতে জানিয়েছে, হাঁটুতে ছোট একটি অস্ত্রোপচার প্রয়োজন সাকিবের। এদিকে গত নভেম্বরে উইন্ডিজ সফরে টি-20 সিরিজে 10.55 গড়ে 9 উইকেট নেন তিনি। আর চলতি বছরের মে জুনে ক্যারিবিয়ানদের বিপক্ষে 8 উইকেট নিয়ে 3-0 ব্যবধানে ওয়ানডে সিরিজ জয়ে রাখেন বড় ভূমিকা। বাঁচা মরার লড়াই এবার বাংলাদেশের সামনে কঠিন প্রতিপক্ষ আফগানিস্তান। হারলেই দেশের বিমান ধরতে হবে টাইগারদের। যদিও দলের স্পিন কোচ মুশতাক আহমেদ এখনো পর্যন্ত বিশ্বাস রাখছেন সুপার ফোরের। আর আফগান কোচ জনাথন ট্রট মনে করিয়ে দিলেন গত টি-20 বিশ্বকাপের কথা, যেখানে বাংলাদেশকে হারিয়ে সেমিতে উঠেছিল আফগানরা। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আজ ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়।
আবুধাবির আকাশে পড়ন্ত বেলা, এই গোধূলির মতো সূর্য যেভাবে বিদায় নিচ্ছে, বাংলাদেশ দলও কি আরও একবার বিদায় নেবে এশিয়া কাপ থেকে? আহত বাঘ নাকি অনেক বেশি হিংস্র হয়, আফগানদের সামনে 22 গজে সেটা প্রমাণ করতে পারবে তো টিম টাইগার্স? শেখ মেহেদী কিংবা নুরুল সোহান যেভাবে আত্মবিশ্বাসের সাথে ক্যাচটা ধরলেন, ঠিক তেমনি 22 গজের আসল লড়াইয়েও যাতে হাত ফসকে না যায় আফগানরা, চ্যালেঞ্জ সেটাই। একদিন বিশ্রামের পর বাঁচা মরার লড়াইয়ে নামার আগে পুরো দমে নিজেদের ঝালিয়ে নেওয়ার চেষ্টা বাংলাদেশ দলের। মঙ্গলবার রাতে অন্তত অমঙ্গলটা চায় না টাইগাররা, স্বপ্নটা যে এখনো ওই সুপার ফোরের।
And he's like a match winner for Bangladesh. So those things happen when you start not, expectation.
বিশ্বাসটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক যদি কিন্তুর সমীকরণ রয়েছে। এটা কঠিন হবে, তবে আপনাকে মানসিকভাবে শক্ত থেকে সেটাই চেষ্টা করতে হবে।
Expectation, sometimes you create a doubt in your mind. So this is our duty as a coaches to take that mindset back onto that zone where He used to be very freely.
আমি বিশ্বাস করি এটা সম্ভব।
আসরের প্রথম ম্যাচেই আফগানদের দিকে বাড়তি নজর রেখেছিলেন মুশতাক আহমেদরা। রশিদ, নবী, গজনফার, নূরদের নিয়ে একটা মাথা ব্যথা তো আছেই। চাপটা হবে মিডল ওভারে ওই স্পিনারদের সামলাতেই, স্বীকার করলেন মুশতাক।
As a young leg spinner, he forgot, like when you're trying to do too many balls in one over, especially first over, I think you always start losing your line and length.
আমার মনে হয় বড় চ্যালেঞ্জটা আসবে ওদের spin department থেকেই। মিডল ওভারে স্পিনারদের কাউন্টার দিয়ে ভালো একটা স্কোর করতে পারলে সহজ হবে, কারণ আমাদের bowling.
So actually, funny, as a young leg spinner, he forgot, like when you're trying to do too many balls in one over, especially first over, I think you always start losing your line and length.
আমার মনে হয় বড় চ্যালেঞ্জটা আসবে ওদের spin department থেকেই। মিডল ওভারে স্পিনারদের কাউন্টার দিয়ে ভালো একটা স্কোর করতে পারলে সহজ হবে, কারণ আমাদের বোলিংটাও বেশ ভালো।
So actually, funny enough, you asked this question.
আমরা ওই মিডল ওভারগুলো নিয়েই চিন্তিত।
I have spoken to him today before we come to the nets.
Abu Dhabi থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরের আইসিসি একাডেমি মাঠে অনুশীলন সেরেছে আফগানিস্তান। প্রথম ম্যাচের পর পাক্কা ৬ দিনের সময় পেয়েছে আফগানরা। সঙ্গে এই ফরম্যাটে গত বছর সবশেষ দেখায় কিংসটাউনে সাকিব শান্তদের হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার সুখস্মৃতি তো আছেই।
I think with Bangladesh, they've always got some real match winners.
T20 বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে semifinal খেলেছিলাম।
So for me, it's a
নতুন ভেন্যুতে আবারও তাদের হারানোর সুযোগ।
good challenge and a good test for us tomorrow.
বাংলাদেশে বেশ কজন ম্যাচ উইনার আছেন।
I'm actually quite happy with the break.
আমিরাতে প্রচণ্ড গরম।
I think we refreshed mentally, physically, as well as playing in the extreme heat here in the UAE.
ভালো দিক যে এ ম্যাচের আগে আমরা পর্যাপ্ত সময় পেয়েছি।
এর আগে ১২ বারের দেখায় ৭ বারই বাঘের দলকে নিজেদের খাঁচায় বন্দি করেছে আফগানরা। শেষ ৫ ম্যাচের ৩টিতেই হেরেছে বাংলাদেশ। Ranjan Shanto, Jamuna sports, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।